সংবাদ মাধ্যমে জের, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে টনক নড়ল প্রশাসনের, মিলল যথাযথ ন্যায়। জলপাইগুড়ি জেলার সাকোয়াঝড়া গ্রামের বাসিন্দা গত ছ মাস ধরে সরকারি নথিতে মৃত বলে ঘোষিত ছিলেন। এর জেরে ভুক্তভোগী বছর তিরিশের শম্পা রায়। বন্ধ হয়ে গিয়েছিল তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বাতিল হয়েছিল রেশন কার্ড, আধার কার্ড, সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি নথি। জীবিত থেকেও প্রশাসনিক জটিলতায় কার্যত মৃত বলে দিন কাটাচ্ছিলেন শম্পা। গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিস একাধিকবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেও মেলেনি কোনো সমাধান। অবশেষে সময় কলকাতাতে সেই খবর প্রকাশিত হতেই নড়ে চড়ে বসে প্রশাসন। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই প্রশাসনিক কর্তারা পৌঁছে যান শম্পার বাড়িতে, যাচাই করে দেখেন সমস্ত নথিপত্র। এরপর তাকে জেলা শাসকের অফিসে নিয়ে গিয়ে জন্ম মৃত্যুর পোর্টাল সংশোধন সম্পূর্ণ করা হয়। ফলস্বরূপ পুনরায় সচল হয়েছে শম্পার আধার কার্ড, ভোটার কার্ড এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, এই যে জীবিত ব্যক্তি সরকারি নথিতে মৃত, আর কি জানা যাচ্ছে আর?
একদমই সৈকত, তোমাকে জানিয়ে রাখি যে আমরা সময় কলকাতা সবার প্রথম কিন্তু এই খবর ব্রেক করেছিলাম যে যেখানে দেখা যাচ্ছিল যে বানারহাট ব্লকের যে সাকোয়াজোড়া গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের শম্পা রায় তিনি কিন্তু সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলেন এবং যেমনটা দেখা যাচ্ছিল যে জন্ম মৃত্যু যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে তাকে জীবিত অবস্থায় থাকার পরেও তাকে কিন্তু মৃত দেখানো হয়েছিল এবং যার কারণে এই লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে রেশন কার্ড, আধার কার্ড সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা থেকে তিনি গত ছ মাস ধরে একেবারে বঞ্চিত ছিলেন। তিনি যেমনটা অভিযোগ করেছিলেন আমাদের সামনে, তিনি বারবার অভিযোগ করছিলেন যে একাধিকবার তিনি বিডিও অফিস থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে বারবার তিনি দরবার করেছেন, কিন্তু তারপরেও তার এই যে সমস্যা, সেই সমস্যার স্থায়ী কোনো সমাধান হয়নি। এবং তারপরেই আমরা দেখতে পারি যে স্থানীয় পঞ্চায়েত সদস্য সাইরুল ইসলাম তিনি কিন্তু সেই মহিলাকে নিয়ে পঞ্চায়েত অফিসে আসেন এবং একাধিক নেতৃত্বের সঙ্গে আলোচনা করেন এবং তিনি যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে তিনি তার রাজ্য সরকারের যে এই যে কিছু সংখ্যক যারা দায়িত্বে রয়েছেন তাদের যে খামখেয়ালিপনা এবং তাদের যে ফল্ট, সেই ফল্টের কারণেই কিন্তু তিনি এ ধরনের সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বারবার সাধারণ মানুষের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পগুলো দিচ্ছেন, সেই প্রকল্প থেকে যখন তিনি বঞ্চিত হয়েছেন তিনি কিন্তু সরব হয়েছেন। তিনি তার নিজস্ব দলের বিরুদ্ধে সরব হয়েছেন, তার যে সমস্ত আধিকারিক রয়েছেন তাদের বিরুদ্ধে সরব হয়েছেন এবং অবশেষে সময় কলকাতায় সেই খবর সম্প্রচারের মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু প্রশাসনিক আধিকারিকরা সেই শম্পা রায়ের বাড়িতে পৌঁছায় এবং তারপরে তাকে সেখান থেকে কিন্তু জলপাইগুড়ি জেলা শাসকের অফিসে নিয়ে যাওয়া হয়, সমস্ত রকম নথিপত্র সেখানে সাবমিট করা হয় এবং তারপরে যেমনটা আমরা জানতে পারি যে প্রশাসনের তরফে জন্ম মৃত্যু পোর্টালের যে যে ফল্ট ছিল সেই ফল্ট কিন্তু পরিপূর্ণভাবে সলভ করা হয় এবং তারপরেই তার লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে আধার কার্ড, ভোটার কার্ড যে সমস্ত সমস্যা ছিল সমস্ত সমস্যা কিন্তু একেবারে সমাধান করে দেওয়া হয়। কার্যত এই জিনিসটা বলা বলা বাহুল্য যে সময় কলকাতায় খবর সম্প্রচারের পরেই কিন্তু একেবারে নড়ে চড়ে বসেছিল প্রশাসন এবং যার জেরেই কিন্তু শম্পা রায় সমস্ত রকম সুযোগ সুবিধা এই মুহূর্তে পাচ্ছেন বলেই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এই এই সূত্র আমরা প্রশাসন প্রশাসনের তরফ থেকেও যেমনটা জানতে পারছি, পাশাপাশি শম্পা রায়ের থেকেও আমরা জানতে পেরেছি। এবং এই গোটা বিষয়কে নিয়ে আমরা যখন সময় কলকাতা সেই খবর সম্প্রচার করি, স্থানীয় তৃণমূল যে পঞ্চায়েত সদস্য সাইরুল ইসলাম, তিনি কিন্তু আমাদের এই যে আমাদের যে উদ্যোগ, সেই উদ্যোগকে কিন্তু তিনি সাধুবাদ সাধুবাদ জানিয়েছেন। সৈকত।
অনেক ধন্যবাদ সানি। যেমনটা জানা যাচ্ছে, সময় কলকাতায় এই খবর সম্প্রচারিত হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই তৎপর প্রশাসন।
লক্ষ্মী ভাণ্ডার, রেশন কার্ড বন্ধ হয়ে গেছে, এখন চালু হয়ে গেছে। ওই ওইখান থেকে বিডিও অফিসের লোক আসে, আমার ডকুমেন্ট নিয়ে এসে বাড়ি থেকে এসে, তারপরে রেশন কার্ডও হয়ে গেছে চালু। ওইখানে আমি জলপাইগুড়ি,
তো খবর করার পরে কি সবকিছু ঠিকঠাক হয়?
হ্যাঁ, খবর করার পর ঠিকঠাক হয়েছে।
তো কি বলবেন সংবাদ মাধ্যমকে আর?
ধন্যবাদ জানানো।
আমাদের এখানে শম্পা রায় নামের যে জৈনিক মহিলা ছিল, সেই দিদিভাই তার জন্ম মৃত্যু পোর্টালে নামটা মৃত হিসাবে আসার জন্য সে ছ মাস থেকে যে সরকারি সুযোগ সুবিধাগুলো পাচ্ছিল না, সেটা আবারও চালু হয়ে গেছে। এটা আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম, এতে আমি ভীষণ খুশি। সর্বোপরি এই ঠিক করার পিছনে বানারহাট ব্লক প্রশাসনের সদর্থক ভূমিকার ফলেই কিন্তু এই দিদিটার আরো নতুন করে এই সমস্ত সুবিধা পেতে শুরু করেছে। আপনাদের সাংবাদিক সহ সংবাদ মাধ্যম যেভাবে এই দিদিটার পাশে ছিল এবং সঠিকভাবে সঠিক প্রশাসনের নজরে আসার ফলে কিন্তু এই কাজটা হয়েছে। আমি আপনাদেরও ধন্যবাদ জানাই।